রাতের দৃশ্য মাঠের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। চরমোনাই অগ্রহায়ণ মাহফিল সাতাইশ, আঠাইশ, উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সকলের কাছে নিকট দোয়া চাচ্ছি, আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন, সেই দোয়া চাই আপনাদের সকলের কাছে।
চাইয়ে আনছি এমনি রে।
আচ্ছা, এই বাসটা তো বেশি উঁচু হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এল এম টি Media নাকি?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
জি।
হ্যালো হ্যালো হ্যালো, আবার একসাথে দেন তো। হ্যালো।
সুইচ কততে আছে এখন? অক্সিলারি এখন একশো দেন, হান্ড্রেড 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 হান্ড্রেড, কোন চেঞ্জ বোঝো? হান্ড্রেড হান্ড্রেড, অক্সিলারি দেন, hundred hundred, hello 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 hello. এখন কি এখন কি অক্সিলারি? হান্ড্রেড দেন, hundred, hello hello hello, auxiliary. এখন হান্ড্রেড। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এখন কি? আলহামদুলিল্লাহ, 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 হান্ড্রেড দেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।